আমার ফ্যানদের কাছে, আমাকে যারা ভালোবাসে, মানে আমার সমস্ত রকম প্রবলেমে সমস্ত কিছুতে তারা যে তাদের ভালোবাসাটা যে দেখিয়েছে আমার প্রতি, স্টিল দেখাচ্ছে যে এত উপচে পড়া ভালোবাসা, আমি আসলে তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
আজকে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি 1 লাখ কমেন্ট দেখতে চাই। 1 লাখ কমেন্ট, এবং সেই কমেন্টের মধ্যে আপনারা সাকিবিয়ান যারা আছেন তারা লিখবেন সুপারস্টার shakib khan বা নাম্বার 1 shakib khan. যেহেতু ইউটিউব নিয়ে কথা হলো, তাহলে আমি রাকিব হোসেনকে নিয়ে কিছু কথা বলি। রাকিব হোসেনের সাবস্ক্রাইবার প্রচুর বৃদ্ধি পাচ্ছে, আর রাকিব হোসেনকে না দেখতে পারার কারণটা কি, মানে কি মনে হয় আপনার কাছে?
এগুলো আসলে আমার কাছে সামহাও মনে হয় যে একান্তই হচ্ছে কিছু মানুষের ঈর্ষান্বিত কারণ।
শাহরুখ খানকে ফলো করেন?
আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান, সো মেবি।
আসসালামু আলাইকুম গাইস, আমি sopon ahamed তরফ আপনাদের মাসুদ রানা আবারও চলে আসলাম এডিটের মাধ্যমে সুপারস্টার নাম্বার 1 shakib khan ভাইয়ের কাছে। shakib khan ভাই, আপনার রাজকুমারের এত ব্যস্ততার মধ্য থেকেও আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক thanks.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Shakib ভাই, আমরা দুই ভাই এক হলাম আবারও, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
মানে আপনার সঙ্গে কথা বলতে এসেছি। অনুষ্ঠান দেখি সব সময় যে বড় বড় বোদ্ধারাও আপনার কথার জালে আটকে যায়।
Shakib ভাই, আজকে অন্তত ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আজকে আমি রোস্ট করার জন্য আসি নাই। কিন্তু আজ আমরা দুই ভাই shakib khan এবং sapan ahamed এক হওয়ার একটাই কারণ, আর সেটা হচ্ছে যে আপনার রাজকুমারের প্রচারের যেন ছোট্ট একটা অংশ আমি হতে পারি সেইটার জন্য। তো Shakib ভাই, আপনার প্রিয়তমা যেরকম ভাবে হিট করেছিল ওইরকম ভাবে কি আপনার রাজকুমার এই মুভিটা কি হিট করবে, কি মনে হয় আপনার?
সবকিছু এখনই বলতে চাই না, সামনে কিছুদিন পরই ঈদ চলে আসছে।
হ্যাঁ গাইস, আর মাত্র একদিন আছে ঈদের। ঈদে যেন সবাই রাজকুমার মুভিটা দেখে এবং Shakib ভাইয়ের অন্য যে হিট মুভিগুলো আছে ওইরকম ভাবেই যেন রেকর্ড করে এই রাজকুমার মুভিটা। সো Shakib ভাই, বাংলা মুভিতে অনেক হিরো আসে আবার চলে যায়, তারা হারিয়ে যায়, তারা টিকে থাকতে পারে না, বাট আপনি টিকে আছেন। আপনার ফ্যান ফলোয়ার যারা আছে, সাকিবিয়ান যারা আছে, যারা আপনাকে অনেক বেশি ভালোবাসে, তাদের জন্য নাকি আপনি টিকে আছেন। এই কথাটা কতটুকু সত্য?
তাদের জন্যই আমি shakib khan, তারাই আমাকে টিকিয়ে রেখেছেন, তারাই আমাকে ভালোবেসে যাচ্ছে।
তো shakib khan ভাই, যারা আপনাকে নাম্বার 1 বানাইছে, যারা আপনাকে টিকে থাকার জন্য সাপোর্ট করে, যারা আপনাকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমার ফ্যানদের কাছে, আমাকে যারা ভালোবাসে, মানে আমার সমস্ত রকম প্রবলেমে সমস্ত কিছুতে তারা যে তাদের ভালোবাসাটা যে দেখিয়েছে আমার প্রতি, স্টিল দেখাচ্ছে যে এত উপচে পড়া ভালোবাসা, আমি আসলে তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
ঠিক আছে shakib khan ভাই, আপনি আপনার ফ্রেন্ডসদের প্রতি অনেক বেশি কনফিডেন্স। আমি আজকে দেখতে চাই আপনার যে সাকিবিয়ান আছে তাদের পাওয়ার দেখতে চাই আজকে আমি। আজকে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি 1 লাখ কমেন্ট দেখতে চাই। 1 লাখ কমেন্ট, এবং সেই কমেন্টের মধ্যে আপনারা সাকিবিয়ান যারা আছেন তারা লিখবেন সুপারস্টার shakib khan বা নাম্বার 1 shakib khan.
কারণ সুপারস্টার লেখার কারণ হচ্ছে অনেকেই আছে shakib khanকে বর্তমান যুগের সুপারস্টার মানতে চায় না। সো ভিডিওটা দেখতে দেখতে কমেন্ট করা শুরু করে দেন। 1 লাখ কমেন্ট এটা আমি মনে করি ব্যাপার না করা, কারণ হচ্ছে একজন মানুষ চাইলে 1000-এর উপর কমেন্ট করতে পারে। সো দেখা যাক সাকিবিয়ান যারা আছে তারা shakib khanের জন্য কতটুকু পরিশ্রম করতে পারে কমেন্ট বক্সে, সেইটাই দেখা যাবে। তো shakib khan ভাই, আপনার রাজকুমার মুভিতে 3 নাম্বার যে সংটা আছে, যে আমি একাই রাজকুমার, ওই সংটাতে যে ইফেক্টগুলো ইউজ করেছেন, যে এডিটিং করেছেন, সেইগুলো দেখার পর সাকিবিয়ান যারা আছে তারাই এখন সমালোচনা করতেছে যে টিকটকের ইফেক্ট ইউজ করা হয়েছে। shakib khan যে ড্রেসটা পরেছে সেই ড্রেসটা নাকি যাত্রাপালার যে ড্রেস ওইরকম হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আলোচনার চাইতে সমালোচনা অনেক বেশি হচ্ছে। সো আপনি আপনার ফ্রেন্ডসদের উদ্দেশ্যে কি বলবেন এই বিষয়ে?
It's a part of life. এই বিষয়টা না থাকলে আমার এত বছর কেরিয়ারে এটাও আমার একটা শিক্ষণীয় পার্ট ছিল। আমিও শিখলাম সবসময় যে শুধু ভালোবাসার মানে মানুষ যে আমাকে কতটুকু ভালোবাসে বা কতটুকু দেশের মানুষ যে কতটুকু ভালোবাসে, অডিয়েন্স যে কতটুকু ভালোবাসে, সেই ভালোবাসার একবার পরীক্ষা তো হয়ে গেল।
shakib khan ভাই, পরীক্ষা যে শুধুমাত্র আপনার হয়েছে তা কিন্তু না, পরীক্ষা আমারও হয়েছে। কয়েক মাস আগে আমি যে লাইভে এসে কোনো একটা কারণে কান্না করি, সেইটার জন্য অনেকেই অনেক রকম কথা বলে। সো প্রত্যেকটা মানুষের লাইফেই এইরকম পরীক্ষা হয়।
যতদিন পর্যন্ত তোমার এই বিষয়টা থাকবে, সবাই তোমার পেছনে পড়ে থাকবে, কিছু তোমাকে নিয়ে লেখালেখি হবে, নেগেটিভ হোক পজিটিভ হোক, তোমাকে নিয়ে 10টা মানুষ বাজে কথা বলবে, হইচই করবে, 10টা মানুষ তো ভালো বলছে, ততদিন ভাববে যে you are superstar.
তাহলে তো shakib khan ভাই, ইউটিউবে আমি সুপারস্টার।
অফকোর্স, কেন নয়?
Thank you ভাই, thank you. Anyway ভাই, যেহেতু ইউটিউব নিয়ে কথা হলো, তাহলে আমি রাকিব হোসেনকে নিয়ে কিছু কথা বলি। রাকিব হোসেনের সাবস্ক্রাইবার প্রচুর বৃদ্ধি পাচ্ছে, এইটার ফলে বাংলাদেশের অনেক মানুষই অনেক রকম কথা বলে, রাকিব হোসেনকে দেখতে পারে না। এইটা রাকিব হোসেনকে না দেখতে পারার কারণটা কি, মানে কি মনে হয় আপনার কাছে?
এগুলো আসলে আমার কাছে সামহাও মনে হয় যে একান্তই হচ্ছে কিছু মানুষের ঈর্ষান্বিত কারণ,
ঈর্ষান্বিত কারণে, এইটা ছাড়া আর কি হতে পারে?
এছাড়া কোনো কারণই নেই।
আর shakib khan ভাই, রাকিব হোসেনের প্রতি মানুষের কেন ঈর্ষা থাকবে?
কেন ঈর্ষা, এটা তো আসলে তারাই ভালো জানে কেন ঈর্ষা, আমিও জানি, আপনিও জানেন। সো বিষয়টা বলতে চাই না।
থাক shakib ভাই, বলতে হবে না, আমরা অন্য বিষয় নিয়ে কথা বলি। আমার মনে হয় shakib ভাই, আপনি যদি ফিল্ম ইন্ডাস্ট্রিতে না থাকেন তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি হবে না, এবং আপনি একজন shakib khan যদি না থাকেন তাহলে আরো হাজারটা shakib khan তৈরি হবে, এটা আমার মনে হচ্ছে।
যদি আপনার মনে হয় যে না ঠিক আছে আজকে shakib khan না থাকলে ইন্ডাস্ট্রির ক্ষতি হবে না বা অসুবিধা নেই, আমারও অসুবিধা নেই, ওকে ফাইন।
তাতে যদি ইন্ডাস্ট্রি ভালো হয়, ভালো হবে।
আরে আরে shakib ভাই, আপনি মন খারাপ কেন করতেছেন ভাই? আমি মজা করতেছি। বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে আছে আপনার জন্য। আপনি যদি ফিল্ম ইন্ডাস্ট্রিতে না থাকতেন তাহলে এই ফিল্ম ইন্ডাস্ট্রি জাদুঘরে রাখা হতো। কারণ আপনার ভালো ভালো মুভির জন্য বর্তমানে মানুষ ফিল্ম দেখার জন্য যাচ্ছে, মুভি দেখার জন্য তারা এখন যাচ্ছে শুধুমাত্র আপনার জন্য। shakib khan ভাই, শাহরুখ খানের বাড়ির যেই নাম, আপনার বাড়িরও নাকি সেম নাম, মানে জান্নাত নাকি মান্নাত শিওর আমার মনে নাই, এরকম কিছু একটা হবে, দুইটা থেকে যে কোনো একটা। তো শাহরুখ খানের ছেলের যেই নাম, আপনার ছেলেরও নাকি একই নাম। এখন আপনি কি শাহরুখ খানকে ফলো করেন?
আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান, সো মেবি
আচ্ছা আচ্ছা।
তার পছন্দেই সে মিলিয়ে রেখেছে।
তো shakib ভাই, ফেসবুকে সবাই স্ট্যাটাস দিচ্ছে ঈদের সালামি নিয়ে, এই বিষয়টা কি আপনার চোখে পড়েছে?
আমি দেখিনি বিষয়টা, একটা পেপারে আমাকে সামহাও একজন দেখিয়েছিল লেখাটা।
যাই হোক shakib ভাই, আপনি নিজে দেখেন কিংবা অন্য কেউ আপনাকে দেখাক, মাথায় তো এখন আছে ঈদের সালামির বিষয়টা। আমি কিন্তু ঈদে আসবো আপনার কাছে সালামি নেওয়ার জন্য। একটা হাফ প্যান্ট পরবো, তারপর কপালে একটা কাজলের ফুটা দিব, তারপর হচ্ছে মাথাটা সীতা করব, চুলগুলো সীতা করব, পরে আপনার কাছে আসবো। কিন্তু আমি ঈদের সালামি কিন্তু আমার চাই।
ও আচ্ছা,
হাসবেন না ভাই, হাসবেন না, ঈদের সালামি আমার চাই। আপনাদের সকলকে ঈদ মুবারক। আর যারা এখনো আমার sopon ahmed YouTube channel কিংবা ফেসবুক পেজ ফলো করেন নাই, তারা চাইলে ফলো করতে পারেন যদি এইরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আর কি। আর আমি এই সুযোগে shakib ভাইয়ের সাথে ঈদের সালামি নিয়ে কথা বলি, ওনাকে রাজি করাই যেন আমাকে ঈদের সালামি দেয়। আপনারা এই সুযোগে সাবস্ক্রাইব কিংবা ফলো করে দেন। কি বলেন shakib ভাই?
ও আচ্ছা।